তো হ্যালো বন্ধুরা, আমি সুমিতা, আর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। নতুন পুরাতন সবাইকে অনেক ভালোবাসা। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, বেশ ভালো লাগবে। তো একটা এসেছি একটা আত্মীয়র বাড়িতে একটা নিমন্ত্রণ রক্ষার জন্য। তো ওরা আর কি এটা ভাড়া করেছে। তো দেখো বেশ মানে এই ভিলাটার সঙ্গে মানে পার্কও রয়েছে, তো বেশ ভালো। আমি ভিডিও না করে থাকতে পারলাম না, তো ছোট্ট করে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। অনেক দিনই ভিডিও করা হয় না। তো চারদিকে সবুজে সবুজ, মানে এটা গার্ডেনের দিকটা করছে। আর ওইটা ভিলাটা একটু দেখালাম তোমাদের। আর এইটা আমার সব থেকে ভালো জিনিস লেগেছে অনেক দিন পর এরকম দোলনা আমি তো দেখিনি, এমনি ছোটো দোলনা দেখেছি। তো সবাই মিলে একটু বেশ দুলে নিল, বড় একটু চড়ে নিল, সবাই মজা পাচ্ছে। কিন্তু আমি তো একটু বেশিই চড়ছি, আর আমার মেয়ে ভয় পাচ্ছে, তো সেই কারণে ও কোলের মধ্যেই রয়েছে। আর দেখো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, তো বর এখানে ফোন নিয়ে ব্যস্ত। আর এর সঙ্গে লাগোয়া রয়েছে একটি ছোট্ট মন্দির। দেখো মন্দিরের ঠাকুরটা দেখাবার চেষ্টা করছি, দেখো হ্যাঁ দেখতে পেয়েছো রাধাকৃষ্ণ আর তারা মা আছে। হ্যাঁ তো এই হলো। আর আমার বর দেখো ভাত, বাঙালি মানে ভাত ঘুম দেবেই। তো সিট ফাঁকা ছিল, তো নিরিবিলির মধ্যে শুয়ে পড়েছে। আর এখানে মেয়ে একটু স্লিপ চড়ছে, কিন্তু এত ভীতু ভয় পাচ্ছে, একটু উঁচু আছে যদিও স্লিপটা। তো যাই হোক, তো ওদিক দিয়ে ওর দিদি এ ওকে মানে বলছে পড়বি না, আর এদিক দিয়ে আমি ওকে গার্ড করছি। তো এই দেখো না তাও আসছে না। তো যাই হোক, আজকের দিনটা বেশ শীতের আমেজের মধ্যে। দেখো বাচ্চা কাচ্চারা কেমন দৌড়াচ্ছে, যে যেমন পাচ্ছে করছে। বেশ সব বাচ্চাগুলো বড়রা সবাই খুব মজা করেছে কিন্তু, যদিও অনুষ্ঠানটা মজার ছিল না, তবুও সবাই খুব মজা পেয়েছে, মজা করেছে। মানে জায়গার পরিবেশটা এতই সুন্দর, তো বাচ্চা বড় সবাই খুব এনজয় করেছে। তো আর এই দেখো আমার মেয়ে তো ঘাড়ে উঠে চেপে বসেছে বাবার, দিয়ে বলছে ফটো তুলে দাও নাহলে ভিডিও করে দাও। আর দেখো পিছনে সব এগুলো সব রিলেটিভ, তো সবাই দোলা তুলছে, সবাই রিলেটিভ হয়। আর এই আমরা তিনজন মিলে দুলতে শুরু করে দিয়েছি, দোল দোল দোলনি। এই দোলাটা জাস্ট আমার অসাধারণ লেগেছে। আর অনেকদিন পরে ভিডিও করলাম, কেমন হয়েছে জানিও। তো আজকের জন্য টাটা সবাইকে, বাই।